হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ছুরি মাছের শুটকি দিয়ে সিমরা, আলু আর একটি বেগুন দিয়ে তরকারি তৈরি করব। দেখতে থাকুন, আমি কিন্তু ছুরি মাছের শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সিমরা, আলু আর বেগুন। চলে এলাম প্রস্তুত প্রণালীতে। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এখানে 1 টেবিল চামচ করে এই স্পাইসিগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ। রসুন কিন্তু আস্তে আস্তে দেওয়ারই চেষ্টা করবে। আমি এখানে রসুনের কিউব নিয়েছি 4-5টির মতো। আর আদা রসুন পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ। আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিলাম পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে আসলে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে দিবে। রসুন আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন এখানে স্পাইসিগুলো অ্যাড করে দিলাম। প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম শুটকিগুলো। এখন ভালোভাবে কষিয়ে নিব। তবে আজকের এই ছুরি মাছের শুটকিগুলো আমার একদম সফট ছিল, কারণ গরম পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই তোমরা চেষ্টা করবে শুটকি মাছ, যে কোনো শুটকি মাছই গরম পানি দিয়ে সেদ্ধ করে নেওয়ার জন্য। এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই তো তেল কিন্তু উঠে এসেছে, দেখতেই পাচ্ছ। আমার নতুন আপু যারা আছো, কষানোটা বোঝো না, তারা কিন্তু যখন দেখবে তেল উপর দিকে ভেসে এসেছে তখন কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে যায়, বুঝে নিতে হবে। এই তো আমার শুটকি মাছ কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি এখন সবজিগুলো অ্যাড করে দিব। শীতের যে কোনো শুটকি মাছ কিন্তু শীতের সবজি দিয়ে দারুণ লাগে। আমি একটু পানি অ্যাড করে দিলাম, আবার ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই তরকারি, যে কোনো তরকারি রান্না করো না কেন, কষানোটা ভালো হলে সেই তরকারিটা খেতে ইয়ামি লাগে, দেখতেও ভালো লাগে। আমি এখন কষানো শেষ করে নিলাম, আবার কিন্তু তেল উঠে এসেছে। আমার নতুন আপু যারা আছো, রান্না করতে পারো না, তারা কিন্তু আমার রেসিপিগুলো ট্রাই করতে পারো। আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারাও কিন্তু ভীষণ সুন্দর করে রান্না করে। ভাইয়াদের রান্নাগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আলহামদুলিল্লাহ খেতেও ভালো লাগবে। তেল কিন্তু পুরোপুরি উঠে এসেছে, কষানো ডান। এখন দিয়ে দিলাম সবজিগুলো। আমি একটু সবজির কাটগুলো বড় করেই দিয়েছি, তোমরা চিকন করে ছোট করে নিতে পারো। তবে আমার ইচ্ছে হয়েছে আজ এই সিমরাগুলো একদম আস্ত আস্ত রেখে আমি তরকারিটা রান্না করব। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
আর শীতের সবজি তো সিজনাল সবজিগুলো সব সময় খুব সফট হয়ে থাকে। আমি কিন্তু সবজিগুলোকেও ভালোভাবে কষিয়ে নিব। আজকের এই তরকারিটার মধ্যে আমি একদম সবজি থেকে যেই ঝোলটা উঠবে ওই ঝোলটা দিয়ে ট্রাই করব রান্নাটা করতে। তেলের উপরে ভাজা ভাজা করে, এখানে ঝোল অ্যাড করতে যাব না। তোমরা দেখতেই পারবে আমি কিন্তু ঝোল দিব না, এখানে ঝোল চলে আসবে সবজি থেকে। ঝোল কিন্তু ওঠা শুরু করে দিয়েছে, তবে ঝোল ওঠার সুযোগ দিতে হবে তরকারির মধ্যে, জালটাকে কমিয়ে দিতে হবে। হাই হিটে পরে দিলেই হবে, তবে আমি প্রথমে জালটাকে একটু কমিয়ে দিয়েছি, চুলার হিটটাকে কমিয়ে দিয়েছি। এরপরে পানিটা যখন উঠে আসবে তখন আবার চুলোর হাই হিটটাকে বাড়িয়ে দিব। আমি কিন্তু নাড়াচাড়া করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা পানি উঠে এসেছে। এই পানিটা দিয়ে কিন্তু সফট হয়ে যাবে। এতে করে এভাবে শুটকি রান্না করলে ভীষণ ভালো লাগে। তোমরা একবার হলে আমার রেসিপি ট্রাই করে দেখো। পানি কিন্তু অনেকটা চলে এসেছে। আমি এখানে কোনো রকম পানি অ্যাড করিনি, শুটকি বলে কথা। এই সিমরা আর আলুর মধ্যে থেকে প্রচুর পানি বের হয়ে আসবে, এতে করেই সিদ্ধ হয়ে যাবে। আমার ভালোবাসার আপু, তোমরা এভাবে শুটকিটা রান্না করে দেখো, তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি নাড়াচাড়া করে দিচ্ছি। সিমরা কিন্তু কষানোর মধ্যে ভীষণ সফট হয়ে গেছে, তোমরা লক্ষ্য করে দেখতে পেরেছো। আমি লবণ দেখে নিয়েছি, আলহামদুলিল্লাহ লবণটা পারফেক্ট হয়েছে। এখন আবার ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে এসে এসে শুধু নাড়াচাড়া করতে হবে, কারণ পাত্রে লেগে যেতে পারে। শুটকি মাছ যদি পাত্রে লেগে যায় তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো লাগে না, স্মোকি স্মোকি একটা ফ্লেভার আসে। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব, আর ছোট টেবিল চামচের 1 চামচ দিয়ে দিলাম। আমার এখানে চামচটা বড় ছিল তাই ভরে দেয়নি। ভাজা জিরার গুঁড়োটা আমি তরকারি হওয়ার 10 মিনিট আগেই দিয়ে দিই। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা। আমি কাঁচামরিচ তরকারি নামানোর আগে অ্যাড করি, এতে করে ফ্লেভার থাকে। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তোমরাও এটা করতে পারো। অনেকেই করো, তরকারি রান্নার শুরুতেই কাঁচামরিচটা দিয়ে দাও, ওতে করে ঝালটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যায়। অনেকেই কিন্তু ঝাল পছন্দ করো না, যাদের পছন্দ হয় তারা মরিচটা এক্সট্রাভাবেই ঢলে খেয়ে নিতে পারো। আমি তো সেটাই করি। এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি আরেকটু ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এখানে কোনো রকম ঝোল রাখবো না। আবার ঢেকে দিলাম। চলে এলাম। তরকারির তেলটা যখন পুরো ভেসে আসবে ওই অবস্থাতে আমি চুলোটাকে বন্ধ করব। চাইলে তুমি ঝোল অ্যাড করতে পারো, একটু রসালো রেখে রান্না করতে পারো। তবে আমি আজকে শুধু তেলের উপরেই তরকারিটাকে সেদ্ধ করে নিয়েছি। খুব সফট হয়ে গেছে। যেই পানিটা উঠে এসেছে ওতেই কিন্তু আলু সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি লাগছে তরকারির লোক। আমি আলুটাকে চাপ দিয়ে দেখিয়ে দিলাম। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছো, তোমাদের সবার জন্য রইল আমার ছোট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবে সব সময় আমার পাশে থাকবে, আমি যাতে সামনের দিকে যেতে পারি সেই সহযোগিতা করবে। আর যারা নতুন আমার ভিডিওটা দেখলে, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সব সময় আমার পাশে থেকো। আমি কিন্তু সার্ভিং ডিশে তরকারিটাকে বেড়ে নিচ্ছি, এতে করে কালারটা খুব ইয়াম্মি থাকবে। তোমাদের কাছে আজকের শুটকি মাছের তরকারিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এক্ষুনি সুন্দর একটা কমেন্ট করে দাও। তোমাদের একটি ভালো কমেন্টে আমাকে ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে তোলে। হয়ে গেছে আমার তরকারিটা। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।